শপথ নেন চব্বিশের আগস্টের পর থেকেই যে কথা ফরহাদ মাজার বলে আসছেন যে কথা আমাদের সম্পাদক মাহমুদুর রহমান বলে আসছেন যে তাহলে শেষ পর্যন্ত একটা বিপ্লবী সরকার অভ্যুত্থানের সরকার গঠিত হতে পারে বিএনপি দুইশো সাঁইত্রিশ আসনে মনোনয়নের তালিকা দিয়ে ফেলে এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আসন ভাগাভাগি নিয়ে জোর আলোচনা চালিয়ে আলোচনাকে মনোযোগকে যতই ফেব্রুয়ারির নির্বাচনের দিকে নিয়ে যেতে চাক না কেন ভুলে যাওয়ার কোনো উপায় নাই যে নির্বাচনের আগে গণভোট কিনা গণভোটের আগে জুলাই সনদ বাস্তবায়ন আদেশটা কে দেবেন কে স্বাক্ষর করবেন এবং সেই স্বাক্ষরিত জুলাই সনদ বাস্তবায়ন আদেশের ভিত্তিতেই গণভোট এবং সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এই দাবিগুলো নিয়ে যদি জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এবং বিএনপির মধ্যে মীমাংসা না হয় তাহলে বিএনপি যেমন দ্রুত টেনে সবাইকে ফেব্রুয়ারির নির্বাচনের দিকে নিয়ে যেতে চাইছে বিষয়টা অত সহজ নয় এরই মধ্যে কিন্তু সরকারের দেওয়া ডেডলাইন চলছে যে এক সপ্তাহের মধ্যে সরকার বলে দিয়েছে যে রাজনৈতিক দলগুলোকে একটা ঐকমত্যে পৌঁছতে হবে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশটি কে স্বাক্ষর করবেন আহ গণভোট নির্বাচনের দিন না নির্বাচনের আগে অনুষ্ঠিত হবে এই বিষয়গুলো নিয়ে ঐকমত্য পৌঁছে তারা সরকারকে জানালে সরকার একটা সেই অনুযায়ী কাজ করবে আর না হলে সরকার নিজের মতো সিদ্ধান্ত নেবে তার মানে এগারো বারো তারিখের দিকে আসছে সরকারের সেই নিজের মতো নেওয়া সিদ্ধান্ত আর আমাদের তো নিশ্চয়ই এসব সিদ্ধান্তের ক্ষেত্রে বিএনপি ভীষণ একা বিএনপি মনে করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করার কোনো অধিকার আহ ডক্টর মোহাম্মদ ইউনুসের মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নাই সাংবিধানিক একটিয়ারি না সংবিধানের আদেশ করার সরকারের প্রধানের একমাত্র রাষ্ট্রপতির উদ্ধাদেশে স্বাক্ষরের সক্ষমতা আছে এটা বলে আসছে বিএনপি বিএনপির কথা হচ্ছে গণভোট হতে হবে ভোটের দিনে ফেব্রুয়ারির নির্বাচনের দিনে এবং বিএনপি বলে আসছে যে এই যে জুলাই সনদে যা যা সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে তা পরবর্তী সংসদে গৃহীত না হলে দুশো দিনের মধ্যে স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হয়ে যাবে এই প্রস্তাব মানতেও তাদের যে সব সংস্কার প্রস্তাব নিয়ে আপত্তি ছিল নোট অফ ডিসেন্ট ছিল সেগুলো জুলাই সনদে শেষ পর্যন্ত যে মানে খসড়াটা যেটা প্রধান উপদেষ্টার হাতে দেওয়া হয়েছে তাদের আপত্তিগুলো সেখানে সন্নিবেশিত করা হয়নি জামায়াতে ইসলাম আসামি জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু এসব সকল বিষয়ে একমত ঐকমত্য কমিশন যে সিদ্ধান্ত দিয়েছে তার সঙ্গে একমত মানে তারা গণভোট চায় জাতীয় নাগরিক পার্টি বলেছে যে গণভোট ভোটের দিনেও হতে পারে আগেও হতে পারে কিন্তু জামায়াতে ইসলামী প্রশ্ন তুলেছে যে গণভোটটা যদি আগে নাই হবে তাহলে কিসের ভিত্তিতে জাতীয় সংসদ নির্বাচনটা হবে আর আরো মৌলিক প্রশ্ন তুলেছে জাতীয় নাগরিক পার্টি তারা বলেছে জুলাই সনদ বাস্তবায়ন আদে সে যদি উপদেষ্টা স্বাক্ষর করতে না পারেন তাহলে কে স্বাক্ষর করবেন কিছুতেই তারা মেনে নেবে না যদি রাষ্ট্রপতি স্বাক্ষর করেন কারণ রাষ্ট্রপতি তো জুলাই গণ অভ্যুত্থানের মূল স্পিরিটই ধারণ করেন না তিনি হচ্ছেন ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগ সরকারের রাষ্ট্রপতি কাজেই জাতীয় নাগরিক পার্টি রীতিমতো বলে রেখেছে যে জুলাই সনদে রাষ্ট্রপতি স্বাক্ষর করা অনেকটা আত্মহত্যার সামিল হাসনাত আবদুল্লা বলেছেন যে চুপ্পু হচ্ছেন ফ্যাসিবাদের সুপ্রিম লিডার তার কাছ থেকে জুলাই সনদ নেওয়া হবে আত্মহত্যার সামিল তিনি বলেছেন যে জুলাই সনদে যদি স্বাক্ষর করেন শাহাবুদ্দিন চুপ্পু যেমনটা বিএনপি বলছে যে রাষ্ট্রপতি ছাড়া আর কারো নাকি অধ্যাদেশে স্বাক্ষর করার অধিকার নাই সে কথা মেনে নিয়ে যদি জুলাই সনদ বাস্তবায়ন আদেশেও সই করেন রাষ্ট্রপতি চুপ্পু তাহলে নাকি দলে দলে জুলাইয়ের আহত জুলাই যোদ্ধারা আত্মহত্যা করবেন জুলাইয়ের শহীদ পরিবারের সদস্যরা আত্মহত্যা করবেন এবং তিনি বলেছেন হাসনাত আবদুল্লাহ পরিষ্কার বলেছেন যারা এই সরকারের সঙ্গে জুলাই সনদকে মুখোমুখি দাঁড় করিয়ে দিতে চায় এ সরকারের নির্বাচন করার যেমন ম্যান্ডেট রয়েছে তেমনি জুলাই সনদ বাস্তবায়নের ম্যান্ডেট রয়েছে এ সরকারের সংস্কারের ম্যান্ডেটও রয়েছে তাই এই সংস্কার সম্পন্ন করে তারপর ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে কারণ তার কথা হচ্ছে জুলাই সনদের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির কথা হচ্ছে গণভোটের পাশাপাশি এই আদেশ হতে হবে এবং এই আদেশ অবশ্যই ডক্টর মুহাম্মদ ইউনুস কর্তৃক জারি করতে হবে এবং জাতীয় নাগরিক পার্টি বলছে যে তারা দেখেছে যে একটি পক্ষ হাসনাত যারা চাই চুপু রাষ্ট্রপতি শাহবুদ্দিন চুপ্পুয়ে জুলাই সনদের আদেশ দেবেন চুপ্পুর কাছ থেকে যদি জুলাই সনদের সার্টিফিকেট নিতে হয় আমাদের সবার উচিত হবে নদীতে ডুবে মারা যাওয়া এবং তিনি এই কথা উল্লেখ করে বলেছেন রাষ্ট্রপতির কাছ থেকে সনদ নিয়ে যারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায় তাদের উদ্দেশ্যকে আমরা সন্দেহ করি এই ঘোষণাপত্র দেওয়ার অধিকার রয়েছে কেবলমাত্র কেবলমাত্রের মধ্য দিয়ে আসা ডক্টর যতই বিশটি আসন পরবর্তী সরকার গঠনের পরে মন্ত্রিত্ব এসব নিয়ে বিএনপি আলোচনা করতে থাকুক না কেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কিছুতেই মেনে নেবে না যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে দিয়ে এই জুলাই সনদ স্বাক্ষর করাবে বিএনপি কাজে এই বিএনপির সঙ্গে এ বিষয়ে ঐকমত্যে পৌঁছনো জাতীয় নাগরিক পার্টি বা জামায়াত ইসলামীর পক্ষে অসম্ভব তাহলে বরং এখনকার পরিস্থিতিতে এটা পরিষ্কার যে বিএনপি কে বরং মেনে নিতে হবে যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্বাক্ষর করার ইতিয়ার আছে কেন এই তার আছে কারণ তিনি অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন এই সরকার অভ্যুত্থানের সরকার এই কথা যদি বিএনপি মেনে নেয় তাহলে আসলে সরকারের যে সাংবিধানিক ভিত্তি দেওয়ার প্রচেষ্টা সেই দু হাজার চব্বিশের আগস্ট চলছে সুপ্রিম কোর্ট কোর্টের কাছে নাকি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি রেফারেন্স চাইলেন এবং মতামতের ভিত্তিতে যে কথা সংবিধানে নাই কোন অন্তর্বর্তীকালীন সরকারের বিধি নাই সেই অনুযায়ী একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলো প্রধান উপদেষ্টা হলো উপদেষ্টা মন্ডলী গঠিত হলো এখন হাসনাদ আবদুল্লাহরা প্রশ্ন তুলছেন যে এই সরকারটাই বা কোথা থেকে এলো জামায়াতে ইসলামী ঐক্যমত্য কমিশনে গিয়ে প্রশ্ন তুলেছে যে তখন তো সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সহ কোনো বিচারপতি উপস্থিতই ছিলেন না কাজে কোন শুনানি ছাড়া এই যে একশো অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের রেফারেন্স এনে এই সরকারকে সাংবিধানিক ভিত্তি দেওয়ার গল্প বলা হচ্ছে এটা এত দুর্বল গল্প যে এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে বা রাষ্ট্রপতিকে সংবিধানের রক্ষক হিসেবে আর বজায় রাখার বা তাকে বহন করে যাওয়ার এই অভ্যুত্থানের পক্ষ শক্তির কোনো প্রয়োজন নাই তার মানে জাতীয় নাগরিক পার্টি জামায়াতে ইসলামীর তরফে যে স্টেট অফ এক্সেপশনের কথা বলা হচ্ছে মানে একটা অভূতপূর্ব পরিস্থিতি একটা আগে কখনো একটা ভিন্ন রকম পরিস্থিতি একটা এক্সেপশনাল পরিস্থিতিতে যেসব সিদ্ধান্ত রাষ্ট্রকে নিতে হয় তারই অংশ হিসেবে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত হয়েছে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনুস দায়িত্ব নিয়েছেন মানে পাকিস্তান অফ ঠিক তেমনি করেই এখনো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবেই ডক্টর মোহাম্মদ ইউনুস স্টেট অফ এক্সেপশনের আওতায় এই জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করতে পারেন আলিরিয়াজ যার দরবারে নমাস ধরে ঐক্যে পৌঁছতে পারেনি রাজনৈতিক দলগুলো ইউনুস কেউ রাজনৈতিক দলগুলোকে এবং সংবাদ মাধ্যমকেও যে স্টেট অফ এক্সেপশনের কথা মাথায় রাখলে ডক্টর মোহাম্মদ ইউনুসের পক্ষে জুলাই সনদ বাস্তবায়ন আদেশে স্বাক্ষর করা সম্ভব এখন বল চলে গেছে আসিফ নজরুলের কোর্টে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে বলা হয়েছে একটা উপায় বের করতে যাতে বিএনপির মান থাকে জামায়াতে ইসলামী জাতীয় নাগরিক পার্টির যে দাবি ডক্টর মোহাম্মদ ইউনুস সই করবেন জুলাই সনদ বাস্তবায়ন আদেশে সেটাও থাকে আর বিএনপি যে বলছে রাষ্ট্রপতি কেবলমাত্র স্বাক্ষর করতে পারেন কোনো একটা অধ্যাদেশে আইনি আদেশে সেই কথাটাও যেন রক্ষিত হয় নাসির উদ্দিন পাটোয়ারি এই কদিন আগে এক অনুষ্ঠানে একেবারে সংবাদ মাধ্যমের সামনে ভরা মজলিসে বলে দিয়েছেন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন আসিফ নজরুল তিনি বলেছেন আসিফ নজরুল সে সময় প্রধান উপদেষ্টা হতে চেয়েছেন এই বিস্ফোরক মন্তব্য করেই শুধু তিনি থামেন নাই তিনি এই কথা বলে দিলেন যে এখন আসিফ নজরুলের কোর্টে বল এবং তিনি বলেন যে জুলাই সনদ স্বাক্ষর প্রসঙ্গে জাতীয় নাগরিক পার্টি মানে নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সবচেয়ে ঠোটকাতা নেতা সেই ব্যক্তিটি বলে দিলেন সেই সংবাদ সম্মেলনে যে আইন মন্ত্রালয়ের ওপর তাদের জুলাই সনদ স্বাক্ষর প্রসঙ্গে আস্থা আসিফ স্যারের ওপর আস্থা কমিশন ড্রাফট আকারে যখন হাজির করবে আমরা সেটা পড়ব কিন্তু আসিফ নজরুল সম্পর্কে তার কথা হচ্ছে এখন বল কোর্টে গিয়েছে আসিফ নজরুলের যিনি তখন প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন দেখা যাক তিনি কেমন খেলতে পারেন নাসির উদ্দিন পাটোয়ারি বলছেন দেখা যাক আসিফ স্যার কেমন খেলতে পারেন এখন আসিফ নজরুল একটা ফর্মুলা হাজির করেছেন আসিফ নজরুল ফর্মুলা দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুসি যদি রাষ্ট্রপতিতে পরিণত হন তাহলে দেখেন আসিফ নজরুলের প্রধান উপদেষ্টা হওয়ার স্বপ্ন খায়েশটাও পূরণ হয় আর নাসির উদ্দিন পাটোয়ারিরা মানে অভ্যুত্থানের মূল যে চেহারারা এবং অভ্যুত্থানের আহ মূল যে নায়কেরা জুলাই আগস্ট আন্দোলনের সেই নায়কেরা বলে দিয়েছেন আসিফ নজরুলের বল তিনি কেমন খেলতে পারেন দেখা যাক এবং আসিফ নজরুল এখন এই ফর্মুলা হাজির করেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস যদি শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন রাষ্ট্রপতিত্বে পরিণত হন তাহলে গত বহু মাস ধরে মানে ধরেন দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই যে কথা ফরহাদ মাজার বলে আসছেন যে কথা আমাদের সম্পাদক মাহমুদুর রহমান বলে আসছেন যে তাহলে শেষ পর্যন্ত একটা বিপ্লবী সরকার অভ্যুত্থানের সরকার গঠিত হতে পারে কারণ সংবিধানটাকে ওই যে শুধু রাষ্ট্রপতিকে দিয়ে একরকমের রক্ষা করার যে যুক্তি বারবার আসছে তাতে একদিকে যেমন অন্তর্বর্তীকালীন সরকারটা যে একটা নরবরে সাংবিধানিক ভিত্তির উপর প্রতিষ্ঠিত সেটা বারবার প্রকাশ্য হয়ে পড়ছে জামায়াতে ইসলামী বলে রেখেছে এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে মামলা হবেই হবে কোনো না কোনো সময়ে হবে এই বিষয়টা নিয়ে যেমন তারা একটা ঝুঁকির মধ্যে থাকছেন এর পাশাপাশি মানে আগামী যে সংসদ নির্বাচনে নির্বাচিত যে সংসদ সেই সংসদ শপথ নেবে কার কাছে স্পিকার শিরিন শারমিন চৌধুরী হাজার আগস্টে রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র পাঠিয়ে পদত্যাগ করেছেন কিন্তু বাংলাদেশের সংবিধান অনুযায়ী স্পিকার পদত্যাগ করলেও তিনি পরবর্তী সংসদ গঠিত না হওয়া পর্যন্ত ওই শপথ গ্রহণ না করানো পর্যন্ত তিনি দায়িত্বে আছেন বলে বিবেচিত হবেন মানে স্পিকার এরকম করে পদত্যাগ করে ফেলার কোনো উপায় নেই স্পিকারের জায়গায় ডেপুটি স্পিকার দায়িত্ব পালন করতে পারতেন ডেপুটি স্পিকার দু হাজার আগস্ট থেকে হত্যা মামলায় জেলে তাহলে এই যে নানা রকম সাংবিধানিক শূন্যতার পরিস্থিতি সেখানে আসলে তো বোঝা মিল দিয়ে আর চলছে না সেই কথাটি এখন এত জোরে সরকারের ভেতরে এবং সরকারের এই যে পক্ষ শক্তি রাজনৈতিক দলগুলোর ভেতরে আলোচনা চলছে যে তার যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করে আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা করে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা যায় এখনকার উপদেষ্টাদেরকে নিয়ে অথবা ডক্টর মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি করে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে এমনকি একটা জাতীয় সরকারও গঠন করা যায় যেই জাতীয় সরকার এরপর গণভোট এবং নির্বাচনের আয়োজন করবে তাহলে এই যে সরকারের ওপর যে চাপ সেই চাপটা কমে আসবে যে সরকার জামাতের পক্ষে এসব ফর্মুলা নিয়ে এখন খুব জোর আলোচনা চলছে এই যে শাহাবুদ্দিন চুপু যাকে এমনকি ঈদের নামাজ পড়তে পর্যন্ত জাতীয় ঈদগাতে যেতে দেওয়া হয়নি গত কয়েক দফায় ঈদগুলোতে যার ঈদ স্বাধীনতা দিবস বিজয় দিবসের আয়োজনে সরকারের ব্যক্তি উপস্থিত হননি যার পাবলিক লাইফ যার প্রকাশ্য জীবন কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণ প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে সেই রাষ্ট্রপতি চুপ্পকে কিন্তু পাবনায় সরকারি সফরে যেতে অনুমোদন দেওয়া হয়েছে এবং সেখানে তিনি গিয়ে মা বাবার কবর জিয়ারত করবেন এবং আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ করে আসবেন আহ বলে বঙ্গভবনের তরফে জানানো হলেও মনে রাখতে হবে এটা বহু বহু মাস পর তার একটা প্রকাশ্য সফর বা একটা জনসংযোগ কিংবা রাষ্ট্রীয় সফর বটে অনেকেই বলছেন রাষ্ট্রপতি চুপ্পুর দিন যে ফুরিয়ে আসছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে হয় সরিয়ে দেওয়া হবে না হলে তাকে পদত্যাগ করতে হবে তার প্রথম ধাপ হিসেবে এই পাবনা সফরকে বিবেচনা করা যেতে পারে তবে সরকারকে এগারো বারো তারিখের মধ্যে একটা আইনি সমাধান নিয়ে হাজির হতে হবে এমন চমকপ্রদ সমাধান যে সমাধানে বিএনপি জামায়াতে ইসলামী এনসিপি সকলে একমত হবে এবং যে সমাধান অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনুসি বাংলাদেশে আইনি আদেশ স্বাক্ষরের অনুমোদন প্রাপ্ত বা ইতিয়ার প্রাপ্ত হবেন অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়ন আদেশটি তিনি স্বাক্ষর করতে পারবেন এই ফর্মুলাটি আপাতত আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ